রমজানের রোজা যে নিজের শরীরের জন্য সুস্থতার কারণ, এই কথা কোরআন ও হাদিসের মধ্যে রয়েছে। এবং যারা চিকিৎসাবিদ রয়েছে, অভিজ্ঞ ব্যক্তি রয়েছে, তারাও বলেন রমজানের রোজা যদি কেউ রাখে, রোজা যদি কোনো বান্দা বান্দি রাখে, তার শরীর সুস্থ থাকে। কিন্তু আফসোসের বিষয় হলো, আমাদের মধ্যে এমন অনেক হতভাগা আল্লাহ তাআলার বান্দা বান্দি পাওয়া যায়, রমজান মাস পেয়েও রোজা রাখবে না। কেন আপনি রোজা রাখবেন না? তাকে যদি জিজ্ঞাসা করা হয়, তিনি বলেন আমি রোজা রাখবো না, আমার শরীর অসুস্থ হয়ে যাবে। না না, রমজানের রোজা রাখার মাধ্যমে, শুধুমাত্র রোজা রাখার মাধ্যমে শরীর সুস্থ হয়, তাকওয়া অর্জন হয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার ভাইরা, লক্ষ্য করে শুনুন কথাগুলো। হতে পারে একটি কথা আমার আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। রমজান মাস সামনে এসছে কেন? তাকওয়া অর্জন করার জন্য, অটো খোদাভীতি অর্জন করার জন্য। এই খোদাভীতি আমাদেরকে অর্জন করে দুনিয়া ও আখিরাতে সাফল্য মণ্ডিত হতে হবে। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, যিনি বড় ইমাম ছিলেন, হানাফি মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, তার তাকওয়া, তার খোদাভীতি কেমন ছিল? তিনি বড় কাপড়ের ব্যবসা দিয়েছিলেন, কাপড়ের দোকান দিয়েছিলেন। আর ওই দোকানের মধ্যে যাদেরকে কর্মচারী রেখেছে, ওই কর্মচারীকে বলে দিয়েছে, আজকে যেই কাপড়গুলো নিয়ে আসা হয়েছে, এই কাপড়গুলোর মধ্যে একটি কাপড়ের মধ্যে ছিদ্র আছে। ওই একটি কাপড় যখন তুমি বিক্রি করবে কোনো ক্রেতার কাছে, তার কাছ থেকে তুমি অর্ধেক মূল্য নিয়ে নিও। এই কথা বলে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বাড়িতে চলে গেলেন। কিছুদিন পরে এসে তিনি বললেন, তুমি ওই কাপড়টি বিক্রি করেছো কিনা যেই কাপড়ের মধ্যে ছিদ্র ছিল? কর্মচারী বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি ক্রয় যে করেছে, করার নিয়তে যে এসছে, তার কাছে আমি ওটা বিক্রি করে দিয়েছি, কিন্তু এই কথা বলি নাই কাপড়ের মধ্যে ছিদ্র রয়েছে, ছিঁড়া রয়েছে। আমি তার কাছ থেকে পরিপূর্ণ মূল্য গ্রহণ করেছি। এই কথা শুনে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, যাও যাও, ওই গ্রামগঞ্জে চলে যাও, বাজারে বাজারে ঘোরাফেরা করে জিজ্ঞাসা করো ওই কাপড়ের ক্রেতা কে ছিল। যদি তুমি কাপড়ের ক্রেতাকে তুমি পেয়ে যাও, তাকে তুমি বলে দিও, ভাই, যেই কাপড় তুমি আমার কাছ থেকে ক্রয় করেছো ওই কাপড়ের মধ্যে ছিদ্র ছিল, ছিঁড়া ছিল, ওই কাপড়ের মূল্য তোমার কাছ থেকে পরিপূর্ণভাবে গ্রহণ করেছি, ঠিক হয় নাই, বরং তুমি আমার কাছ থেকে অর্ধেক মূল্য নিয়ে নাও। আর যদি তুমি পুরো কাপড়টি আমাকে ফেরত দিতে চাও, ফেরত দিতে পারো, ফেরত দিয়ে পুরো মূল্যই আমার কাছ থেকে নিয়ে নাও। ও আমার মুসলমান ভাইরা, ও আমার যুবক ভাইরা, এই যে বড় তাকওয়া, এই যে বড় খোদাভীতি, কাপড়ের মধ্যে সামান্য ছিঁড়া ছিল, ফাটা ছিল, ছিদ্র ছিল, এই ছিদ্র থাকার কারণে যে একটা অসম্পূর্ণ ছিল, এই অসম্পূর্ণ থাকার এই যে মূল্য, মূল্য তুমি রেখো না, বরং পরিপূর্ণ মূল্যের অর্ধেক মূল্য তুমি ক্রেতাকে দিয়ে দাও। এই জন্য যদি তাকওয়া না থাকে, আমাদের দ্বারা এই ধরনের মহামূল্যবান কাজ করা সম্ভব নয়। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাস্তা দিয়ে চলতেন, যেই রাস্তা দিয়ে তিনি যেতেন শয়তান ভয়ে ওই রাস্তা দিয়ে যেত না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা মানুষের বিচার করতেন আর রাতের বেলা ঘোরাফেরা করে করে দেখতেন কার কি অবস্থা। একদিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক তিনি রাত্রিবেলা এক রাস্তা দিয়ে যাচ্ছেন, আর দেখা যায় তিনি দূর থেকে অবলোকন করছেন, দেখতেছেন এত রাত্রে একটা ঘরের মধ্যে বিদ্যুৎ জারি আছে, আলো দেখা যাচ্ছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে গিয়ে সেখানে পাশে গিয়ে দাঁড়িয়েছেন, আর ভিতর থেকে আওয়াজ শুনতেছেন মা তার মেয়েকে বলতেছে, ও আমার কন্যা, আগামীকাল তুমি বাজারে গিয়ে যে দুধ বিক্রি করবে, এই দুধের মধ্যে তুমি পানি মিশিয়ে দাও। এবার ওই কন্যা ডাক দিয়ে বলে, মা, তুমি এমন কথা দ্বিতীয়বার বলবে না। যদি এই কথা খলিফাতুল মুসলিমিন শুনে তাহলে কিন্তু গর্দান উড়িয়ে দিবে। এবার মা ডাক দিয়ে বলছে, ও কন্যা সন্তান, ও আমার মেয়ে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শুনবে না, কোনো অসুবিধা নাই, দুধে পানি মিশাও। এবার ওই মেয়ে ডাক দিয়ে বলে, মা বুঝলাম খলিফাতুল মুসলিমিন এটা দেখবেও না, বুঝবে না, কিন্তু তার একজন রব রয়েছে, তার রব কিন্তু অবশ্যই দেখবেন। ঠিক কি ঠিক না? এই জন্য আমার ভাইরা, তাকওয়া অর্জন করতে হবে, খোদাভীতি অর্জন করতে হবে। তোমার আমার মধ্যে যদি খোদাভীতি থাকে, আল্লাহ তাআলার ভয় থাকে, তুমি আমি গুনাহের কাছ থেকে সহজেই বেঁচে থাকতে পারবো। ঠিক কি ঠিক না? আমার ভাইরা, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর রমজানের রোজা ফরজ করেছেন, রোজা রাখার জন্য বলেছেন। কেন? যাতে আমরা তাকওয়া অর্জন করতে পারি। যখন এই আয়াত নাজিল হয়ে গেল তখন আমাদের উপর রমজানের রোজা ফরজ হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু পরে আরেক আয়াতের মধ্যে বলছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম। ও আল্লাহ তাআলার বান্দা, ও পর্দার অন্তরালের মা ও বোনেরা, ভালো করে শুনেন, রব্বুল আলামিন ঘোষণা করেন, আইন জারি করে দেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুম, তোমাদের মধ্যে যদি কেউ রমজানের রোজা পেয়ে যায়, ফালয়াসুম, সে যেন রমজানের রোজাগুলি পালন করে। রমজানের রোজা এক সময় এই রমজানের রোজা আমাদের পর্যন্ত এসছে চারটা ধাপে। কয়টা ধাপে বলেন? চারটা ধাপে আমাদের পর্যন্ত রমজানের রোজা এসছে। পরবর্তীতে এই রমজানের রোজা ফরজ করা হয়েছে। কিভাবে ধাপ? প্রথমে উৎসাহ প্রদান করা হয়েছে যে রোজা রাখো, রোজা রাখো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তিনটি করে রোজা রাখতেন। কয়টি করে রোজা রাখতেন? তিনটি করে রোজা রাখতেন। এবং সাহাবা ইকরামদেরকেও তিনি বলতেন যে তোমরাও রোজা রাখো। এটা উৎসাহ প্রদান করা, কেবলমাত্র বলা রাখো।
প্রথমে এইভাবেই আসানির সাথে বলা হয়েছে। এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যান, কদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, তিনি দেখেন মদিনার ইহুদিরা আশুরার দিন, মুহররমের দিন রোজা রাখতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা হাযা, এটা কেমন রোজা? হাযা ইয়াউমুন সালিহুন। ইহুদিরা বলছে এটা হচ্ছে আমাদের জন্য একটা মহাদিন। এই দিনেই রব্বুল আলামিন বনি ইসরাইলকে ফিরআউন এবং তার গোষ্ঠীর আক্রমণ থেকে হেফাজত করেছিল। এই কারণেই মূসা নবী এবং তার সাথীরা এই দিনে রোজা পালন করত। আজকে আমরা সেই অনুসরণ অনুকরণ করে রোজা রাখতেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন, আনা আহাক্কু বিমূসা মিনকুম, তোমরা যতটুকু ভালোবাসো তার চাইতে মূসা পয়গম্বরকে আমি বেশি ভালোবাসি। এই জন্য আমিও আজকে থেকে রোজা রাখা শুরু করে দিলাম এবং সাহাবায়ে কেরামদেরকেও রাখার জন্য বলে দিলাম। তখন থেকে কেবলমাত্র একটি রোজা ফরজ করা হয়, আশুরার রোজা, মুহররমের রোজা, তৎকালীন সময়ের কথা। কিন্তু এখন কিন্তু আশুরার রোজা ফরজ না, ওই সময়কার কথা। বিভিন্ন ধাপে ধাপে আমাদের পর্যন্ত এই রমজানের রোজা ফরজ করা হয়েছে। ইহুদিদের সাথে মুসলমানদের মত পার্থক্য থাকতে হবে, ভিন্নতা থাকতে হবে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুহররমের আগের দিন কিংবা পরের দিন মিলিয়ে তোমরা দুটি করে রোজা রাখো, যাতে করে ইহুদিদের সাথে মুখালাফাত হয়, ভিন্ন হয়ে যায়। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ কি? যে আয়াতটি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এই ধাপে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তাও আবার অপশনের সাথে সাথে। তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, কিন্তু অপশন আছে। তোমাদের মধ্যে যারা বিত্তবান, যারা ধনী, তারা গরিব দুঃখীদেরকে, মিসকিনদেরকে দান করে রোজা না রাখার সুযোগও রয়েছে।
ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে, কিন্তু যদি তোমরা রমজানের রোজা না রাখতে চাও, এর পরিবর্তে যদি তোমরা গরিবদেরকে কিছু আহার করিয়ে দাও, তাহলে রোজা রাখা লাগবে না, তোমাদের থেকে ফরজ সাকেত হয়ে যাবে। তাহলে সুযোগ ছিল, কিন্তু এর পরের আয়াতের মধ্যে বলা হয়েছে, শেষের অংশে বলা হয়েছে ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তবে তোমাদের জন্য রোজা রাখাটাই উত্তম। এটা হচ্ছে তৃতীয় নাম্বার ধাপ। চতুর্থ নাম্বার ধাপ হচ্ছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, যদি তোমাদের মধ্যে কেউ রমজান মাস পেয়ে যাও এখন রোজা রাখো। এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথেই আমাদের সকলের উপর রমজান রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন আর ওই সুযোগ নাই যে আমি সক্ষম অবস্থায় আছি, বালেগ, তারপরে রোজাগুলো ছেড়ে দিচ্ছি, আমার কোনো হিসাব নেওয়া হবে না, এই সুযোগ এখন আর নাই। বরং এই আয়াত নাজিল হওয়ার পর থেকেই আমাদের সকলের উপরে রমজানের রোজাগুলি ফরজ করে দেওয়া হয়েছে। এই জন্য ফরজ রোজা যদি কেউ তরক করেন ইচ্ছাকৃতভাবে, কাফের হয়ে যাবেন। এই জন্য রমজান রোজা রাখতেই হবে, রাখতেই হবে, বিন্দু মাত্র অবকাশ নেই। এখন রমজানের রোজা তুমি রাখবে, কিন্তু রমজানের রোজার সম্পর্ক হচ্ছে চাঁদের সাথে। যদি চাঁদ উঠে রমজানের রোজা তুমি শুরু করে দাও, আবার যখন শেষের দিকে চলে যায় রমাদান, আবার যখন চাঁদ উঠবে তখন তুমি রমজানের রোজা রাখা শেষ করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রমজানের চাঁদ দেখে রোজা রাখো এবং রমজানের পরে শেষের দিকে যখন আবার চাঁদ উঠে, ঈদের চাঁদ, তখন তোমরা রোজা ভঙ্গ করো। চাঁদ তো দেখেছি, এই জন্য এই হাদিস থেকে একটা বিষয় প্রমাণিত হয়, রমজানের রোজা রাখা আমাদের জন্য ফরজ। রমজানের রোজার মাধ্যমে আত্মার খোরাকি হাসিল হয়, আত্মার খোরাকি হাসিল হয়। এই যে মানুষের জীবনটা চলছে দুইটা জিনিসের মাধ্যমে, জোরে বলেন কয়টা জিনিসের মাধ্যমে? দুটি জিনিসের মাধ্যমে। এক নম্বর হলো দেহ, দ্বিতীয় নাম্বার হচ্ছে রূহ, আত্মা। এই সমন্বয়ে আমরা চলছি। এবার দেহের মধ্যে আমরা খাবার দেই, 11 মাস আমরা খাবার দেই। সকালবেলা খাবার চলছে, আবার দুপুরবেলা খাবার চলছে, বিকেলেও খাবার চলছে, রাতেও খাবার চলছে, 11টি মাস। এবার রূহ এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে আরজি করে, আল্লাহ, আমরা সহোদর দুই ভাই, এক ভাই 11 মাস খাবার খেয়েছে, শক্তি অর্জন করেছে, কিন্তু আমি রূহ, আপনি আমাকে খাবার দেন না কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও রূহ অপেক্ষা কর, এই যে সামনে চাঁদ আসবে, এরপর থেকে আমার বান্দা বান্দি উপবাস থাকবে, রোজা রাখবে। তোমার জন্য খাবার হলো আল্লাহ তাআলার আনুগত্য করা। যেই বান্দা যেই বান্দি আল্লাহ তাআলার আনুগত্য করবে, তার রূহটা তাজা থাকবে, তার রূহটা পরিতৃপ্ত থাকবে। ও আল্লাহ, দেহ নামক যেই ভাই আমার সাথে আছে, 11 মাস খাবার খেয়েছে, শক্তি অর্জন করেছে, আর আপনি একটা মাস আমাকে কেবলমাত্র সুযোগ দিয়েছেন, আমি খাবার খেয়ে তো ওই পরিমাণ শক্তি অর্জন করতে পারবো না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, রূহ, রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আমি সমস্ত ইবাদতের মিলন মেলা ঘটিয়ে দেই। ঠিক কি ঠিক না? এই রমজান মাসের মধ্যে হজের টাকাও জমা দেওয়া হয়, এই রমজান মাসের মধ্যে যাকাত আছে, এই রমজান মাসের মধ্যে নফল ইবাদত বাড়িয়ে দেওয়া হয়, হয় কি হয় না? এই রমজান মাসের মধ্যে ফরজ নামাজের যে ফজিলত আছে বেশি থেকে বেশি হয়। এই রমজান মাসে রোজা রয়েছে, এই রমজান মাসে ইফতার রয়েছে, এই রমজান মাসে সাহরি রয়েছে, এই রমজান মাসে বেশির থেকে বেশি নফল রয়েছে। ও রূহ, এই রমজান মাসে আমি সমস্ত ইবাদতের মিলন মেলা ঘটিয়ে দিয়ে আমি তোমার মধ্যে শক্তি দিয়ে দিলাম। এবার রূহ আল্লাহ তাআলার কাছে আরজ করে, ও আল্লাহ, আমি এক মাস খাবার খেয়েছি, আমি ওরকম পরিতৃপ্ত হব না, কিন্তু আমার সহোদর ভাই 11 মাস আহার করেছে, খাবার খেয়েছে, তিনি তো আমার থেকে বেশি পরিতৃপ্ত হয়েছে, শক্তি অর্জন করেছে। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার জন্য আরেকটি অফার। কিসে অফার? রমজান মাসের মধ্যে একটা নফল ইবাদত ফরজের সমতুল্য সওয়াব। আল্লাহু আকবার। একটা ফরজ যদি তুমি আদায় করো, 70টি ফরজের সমান তোমার আমল নামায় সওয়াব দান করবেন কে? কুল্লু আমাল বিনি আদামা ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 দিআফিন। বনি আদমের প্রত্যেকটি আমলের ওই যে সওয়াব 10 গুণ থেকে 70 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। মাশাআল্লাহু ইয়াকুল, আল্লাহ তাআলা যার জন্য চান তাকে এই সওয়াব দান করেন। তবে হাদিসের মাধ্যমে রব্বুল আলামিন জানায়া দেন, ইল্লা রোজা ব্যতীত। কেন কেন? ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়েছে, আমি নিজেই রোজার পুরস্কার দিব। ইয়াদউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, আমার বান্দা আমার বান্দি বড় কষ্ট করে রোজাগুলি আদায় করেছে, নিজের যেই খাবারের স্বাদ ছিল স্বাদকে বর্জন করে দিয়েছে, এই যে প্রবৃত্তি ছিল প্রবৃত্তি থেকে বেঁচে থেকেছে। কেন কেন? আমাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে। এই জন্য ওরু তোমার জন্য দ্বিতীয় নাম্বার অফার হচ্ছে, এই রমজানের মধ্যে যদি কোনো বান্দা যদি কোনো বান্দি একটি নফল আদায় করে ফরজের সমতুল্য সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা যদি কোনো বান্দি একটি ফরজ আদায় করে 70টি ফরজের সমতুল্য সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। এজন্যই তো এই বড় মাস, এই ফজিলতের মাস সামনে আসতেছে। এই ফজিলতের মাস পেয়েও আমরা যারা নিজেদের গুনাহকে ক্ষমা করাতে পারবো না, বড় আফসোসের বিষয়। জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে বলেন, ও নবী, আপনার যেই উম্মত রমজান মাসের মধ্যে রহমত পেয়ে, মাগফিরাত পেয়ে, নাজাত পেয়ে নিজের গুনাহকে ক্ষমা করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে বলেন আমিন। আমিন মানে কি? অবশ্যই অবশ্যই আমার সেই উম্মত ধ্বংস হয়ে যাক। জোরে বলেন নাউযুবিল্লাহ। আবার জিবরিল আমিন বলেন, যে ব্যক্তি তার জীবদ্দশায় বৃদ্ধ বৃদ্ধা মা বাবাকে পেয়েও তাদেরকে সন্তুষ্ট করাতে পারল না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। নবী বলেন আমিন, সকলেই বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। আবার জিবরিল আমিন তিনি বলেন, যেই ব্যক্তি আপনার নাম কোন মজলিসে শুনবার পরও দুরূদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তিও ধ্বংস হয়ে যাক, নাউযুবিল্লাহ। এই জন্য আমার ভাইরা, এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রমজান মাস রহমতের মাস, রমজান মাস মাগফিরাতের মাস, রমজান মাস নাজাতের মাস। এই রহমত মাগফিরাত নাজাত পেয়ে অবশ্যই অবশ্যই গুনাহগুলিকে ক্ষমা করাতে হবে, নচেত আমাদের জন্য ধ্বংস আবশ্যক হয়ে যাবে। ঠিক কি ঠিক না? এই জন্য আমার ভাইরা ইবাদতকে বাড়িয়ে দিতে হবে। ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমার জন্য ফরজ করছি কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা। কেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তুমি তাকওয়া অবলম্বন করতে পারো, যাতে তুমি আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারো।
সাহাবীদের মধ্যে বয়সের দিক থেকে যিনি বড় সাহাবী ছিলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 130 বছর পরে তিনি কালিমা পড়েছেন। 130 বছর অতিবাহিত হওয়ার পরে তিনি কালিমা পড়েছেন, ইসলামে দীক্ষিত হয়েছেন। তিনি বলেছেন, তিনি এই কথাটি নোট করে রেখেছে, এ লোক সকল অচিরেই তোমাদের উপরে, তোমাদের কাছে এমন একটি মাস ছায়া স্বরূপ আসতেছে, তোমাদের কাছে এমন একটি মাস আসতেছে যেই মাসের মধ্যে এমন একটি রাত্রি রয়েছে যেই রাত্রির মধ্যে ইবাদত করা হাজারো রাত্রিতে ইবাদত করার চেয়েও উত্তম। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, এর পরের অংশে বলা হয়েছে এই রমজান মাসে তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, রাতের নামাজকে সুন্নত করে দেওয়া হয়েছে। আর রমজান মাস কেমন মাস? ওয়াহুয়া শাহরুস সবর। রমজান মাস হচ্ছে রোজা রাখার মাস। বলেন, রমজান মাস কিসের মাস? রোজা রাখার মাস, সবরের মাস, ধৈর্যের মাস। ও বান্দা, তুমি কিভাবে ধৈর্য ধারণ করবে? এই যে তুমি রাস্তা দিয়ে যাচ্ছ আর দেখছো দোকানের মধ্যে একটা কাপড় টানিয়ে ভিতরের মধ্যে, ভিতরে যারা রয়েছে চা নাস্তা করতেছে। হায় হায়, তুমি ধৈর্য ধারণ করো, ওখানে তুমি যেও না, বরং তুমি রোজার যে পবিত্রতা আছে রোজার পবিত্রতা বজায় রাখো। দোকানের সামনে দিয়ে যাচ্ছ, এবার চোখের মধ্যে পড়েছে, সামনে পড়েছে টিভি, এই টিভির গুনাহ থেকে তুমি হেফাজতে থাকো। এই জন্য আমার ভাইরা, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো সবর। ওয়া হুয়া শাহরুস সবর। এই রমজান মাস হলো সবরের মাস। রমজান মাস এমন একটি মাস, ওয়া হুয়া শাহরুল মুওয়াসাত, এটা হচ্ছে সহনশীলতার মাস, এতিম দুঃখী দরিদ্রদেরকে দান করার মাস। যদি কোনো ব্যক্তি রমজান মাসে কোনো রোজাদারকে ইফতারি করায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দেন, আমার কোন উম্মত যদি আরেক উম্মতকে ইফতারি করায় তাহলে তার জন্য জান্নাত লিখে দেওয়া হয়। তার নামটা যদি জাহান্নামে থাকে, ওই জাহান্নাম থেকে নাম কেটে তার নামটা জান্নাতের মধ্যে লিখে দেওয়া হয়। আর কি সারপ্রাইজ, আর কি অফার! গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দেওয়া হয়। আল্লাহু আকবার। কি লাভ রয়েছে, কি লাভ রয়েছে আমরা জানি না। লাভ যেমন রয়েছে, রমজানের রোজা না রাখলে ক্ষতিও তেমন আছে, ঠিক কি ঠিক না? লিসসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। রমজানের রোজাদারের জন্য দুটি বড় খুশি রয়েছে। এক নম্বর খুশি হলো যখন সে ইফতারি করবে বড় আনন্দিত হয়। ওয়া ফিতরাতুন ইনদা লিকাই রাব্বিহি, দ্বিতীয় নাম্বার বড় আনন্দ আল্লাহ তাআলার সাক্ষাৎ লাভ হয়ে যায়। সময় সংক্ষিপ্ত থাকার কারণে আরেকটি কথা বলেই আলোচনা শেষ করছি। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, তিনি কি বলেন, একবার আমি ঘুমন্ত ছিলাম, এমত অবস্থায় দুইজন ফেরেশতা আমার কাছে এসেছে। আমার কাছে আসার পরে আমার বাহুদ্বয় ধরেছে, আমার বাহুদ্বয় ধরে বলে সামনে চলো। আমি সামনে চলতে লাগলাম। একটু পরে যে দেখি বড় একটি পাহাড়, ওই পাহাড়ের মধ্যে আমাকে উঠতে বলে, আমি উঠতে পারি না। ইন্নী লা উতিকুহু, আমি তো উঠতে পারি না। এখন ফেরেশতাদ্বয় তারা বলেন, সানু সাহিলুহু লাকা, আমরা তোমার জন্য সহযোগিতা করব, তুমি সহজেই ওই পাহাড়ের মধ্যে উঠতে পারবে। এবং আমি উঠতে থাকলাম, পাহাড়ের মধ্যবর্তী স্তরে যখন চলে গেলাম তখন আমি শুনতে পারলাম বিকট একটি আওয়াজ। আমি ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলাম, এই আওয়াজটা কার? ফেরেশতারা বলল, এই আওয়াজ হচ্ছে জাহান্নামীদের। নাউযুবিল্লাহ। কেন কেন এই আওয়াজ হচ্ছে? বলে ওই জাহান্নামীদের আওয়াজ হচ্ছে। ওই জাহান্নামীরা দুনিয়ার মধ্যে রমজানের রোজা পেয়েও রমজানের রোজাগুলি আদায় করে নাই। সামনে গিয়ে দেখতে পেলাম ওই যে তাদের দেহের মাংসপেশি রয়েছে, এই মাংসপেশিগুলোকে ঝুলিয়ে রাখা হয়েছে। মুশাক্কাতান আসদাকুহুম, গালের মধ্যে আঁচড়ানো হচ্ছে আর সেখান থেকে রক্ত জড়িয়ে পড়ছে। যখন জিজ্ঞাসা করলাম এই যে খারাপ পরিস্থিতি কেন হয়েছে, ফেরেশতাদ্বয় জবাব দেয়, ইফতিরুনা ক্বাবলা তাহিল্লাতি সাওমিহিম, এরা রমজানের রোজা পেয়ে এই যে ভাগ্যের দিন, ক্ষমার দিন, মাগফিরাতের দিন, রহমতের দিন পেয়েও তারা রোজা না রেখে নিজেদের গুনাহগুলিকে ক্ষমা করাতে পারে নাই। সকলেই বলেন নাউযু বিল্লাহি মিন জালিক। এই জন্য আমার ভাইরা, ও আমার মা ও বোনেরা, ও আমার যুবক ভাইরা, দশকানি পূর্ব পাড়ার যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবাজিরা, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, সামনে যেই মাস আসছে সেই মাসের নাম কি? রমজান মাস। রমজানের একটা রোজাও যেন কাজা না হয়। যদি তুমি মিন গায়রি উযরিন, কোনো উযর ছাড়া, কোনো অপারগতা ছাড়াই তুমি রমজানের রোজা না রাখো, ওই যে একটা তুমি রোজা রাখো নাই, সারা বছরও যদি তুমি রোজা রাখো, ওই এক রোজার সমতুল্য যে সওয়াব হবে ওই সওয়াবের কাছেও যেতে পারবে না যদি তুমি ওই একটি রোজার কাজা করো সারা বছর যাবত। এই জন্য আমার ভাইয়েরা, রমজানের রোজাগুলি আমরা আদায় করব, ঠিকঠাক মতো আমালিয়াতের দিকে অগ্রসর হব, হব কি হব না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।